খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার জবাব দিল ভারতীয় সেনা। পাক অধিকৃত কাশ্মীরের নটি জায়গায় আঘাত হানেছে ভারতীয় সেনারা, গুড়িয়ে দেওয়া হয় একাধিক জঙ্গি ঘাঁটি। জানা গিয়েছে, ভারতীয় সেনার অপারেশনে যেটা সিঁদুর নাম দেওয়া হয়েছিল, কমপক্ষে একশো জন জঙ্গি নিকেশ হয়েছে। অপারেশন সিঁদুরের পর সেনাবাহিনী, বায়ুসেনা এবং নৌসেনার প্রধানদের সঙ্গে কথা বললেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সূত্রের খবর, অপারেশন সিঁদুরের পর পরিস্থিতি নিয়ে তিন বাহিনীর প্রধানদের কাছ থেকে খোঁজ খবর নেন প্রতিরক্ষা মন্ত্রী। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার জবাব দিয়েছে ভারতীয় সেনা। আর ভারতীয় সেনার এই অপারেশন সিঁদুর রাতভর নজর রেখেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার পরই কড়া বার্তা দিয়েছিলেন তিনি। হামলাকারী ও ষড়যন্ত্রকারীরা কেউ ছাড়া পাবে না বলেও হুঙ্কার দিয়েছিলেন তিনি। গত কয়েকদিনে একাধিক উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন প্রধানমন্ত্রী। তারপরেই বুধবার মধ্যরাতে পাক অধিকৃত কাশ্মীরের একাধিক জায়গায় আঘাত হানে ভারতীয় সেনা। জঙ্গি ঘাঁটিগুলো লক্ষ্য করে অপারেশন সিঁদুর অভিযান চালানো হয়। সেই অভিযানে রাতভর নজর রাখেন প্রধানমন্ত্রী। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার জবাব দিল ভারতীয় সেনা। বুধবার মধ্যরাতে পাক অধিকৃত কাশ্মীরের একাধিক জায়গায় আঘাত হানল ভারতীয় সেনা। ভারতীয় সেনার তরফে জানানো হয়েছে, পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিগুলো লক্ষ্য করে আঘাত হানা হয়েছে। পাকিস্তানের সেনার কাঠামোয় কোনো আঘাত হানা হয়নি। ভারতীয় সেনার হানায় পঞ্চাশ জন জঙ্গি নিকেশ হয়েছে বলে জানা গিয়েছে। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল চুক্তি স্থগিত করেছে ভারত। চন্দ্রভাগার জল বন্ধ করে দিয়েছে। এই পরিস্থিতিতে বড় বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার তিনি বলেন, ভারতের জল ভারতের স্বার্থেই ব্যবহার করা হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।